আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আরেকটি নতুন প্রজেক্ট নিয়ে আসলাম। তো প্রজেক্ট হচ্ছে নোট এআই, ঠিক আছে? তো প্রজেক্ট হচ্ছে নোট এআই। তো মার্কেটে এটা অনেক দিন ধরে আসছে। তো এটা সম্পর্কে জানার পরে আপনাদের সামনে আমি এটা আপনাদেরকে দিলাম। এটা ভালো আছে প্রজেক্টটা, আপনারা সবাই এটাতে কাজ করেন, ঠিক আছে? তো এটাতে কাজ করবেন কিভাবে, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে মাইনিং করবেন, তো পুরো ডিটেলস কিন্তু আমি এই ভিডিওতে বলে দেবো। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর এরকম যদি অফার চান, এরকম যদি অফার পেতে চান তাহলে আপনারা কী করবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এই টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই যে এই জায়গায় আপনার ওই লিঙ্কে যদি চাপ দেন, ডিসক্রিপশন বক্সের এই গ্রুপের লিঙ্কে বা চ্যানেলের লিঙ্কে যদি চাপ দেন, তারপরে কিন্তু এখানে কিন্তু আপনার জয়েন লেখাটা আসবে। তো এখান থেকে আপনি সিম্পলি জয়েন হয়ে নেবেন। তো দেখেন এখানে কিন্তু আমি অলরেডি আমার এই গ্রুপে কিন্তু এই নোট এআই এর কিন্তু মাইনিং প্রজেক্টটা কিন্তু শেয়ার করে দিয়েছি, ঠিক আছে? তো এই যেখানে দেখেন এখানে কিন্তু আরও বিভিন্ন ওই হামস্টার কামবেট, পিক্সেল ট্যাব এর কম্বো কিন্তু আমরা এখানে শেয়ার করি। আর ওই গতকালকে আমি একটা শেয়ার করছিলাম সান ওয়েবস, তো এটা অ্যাপসের সবাই কাজ করেন আর অনেকে কাজ করতেছেন দেখতেছি। তো আপনার এটা ই করার জন্য আপনার সিম্পলি কী করবেন, আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার দেখতে পাবেন অফার লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? তো আপনারা ওই সেখানে অফার লিঙ্কের ভিতরে ক্লিক করার পর আপনাদেরকে এখানে নিয়ে আসবে, ঠিক আছে? তো এখানে নিয়ে আসার পর আপনারা সিম্পলি কী করবেন, এই যে এই লিঙ্কের ভিতরে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো এই লিঙ্কের ভিতরে ক্লিক করার পরে দেখেন এই লিঙ্কের উপর যদি আপনি ক্লিক করেন, লিঙ্কের উপর ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনাকে সোজা একটা বটে নিয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আপনার সিম্পলি যে এখানে স্টার্ট করে দিবেন, এখানে একটা স্টার্ট করে দেবেন, ঠিক আছে? তো এখানে স্টার্ট দিয়ে দিলাম। তো এগুলো ফ্রি মাইনিং এর কাজ করতে হলে কিন্তু আপনার টেলিগ্রাম লাগবে। মাইনিং বটে যাওয়ার পরে এই যে এই জায়গায় দেখেন কিন্তু আপনার টেলিগ্রাম ইউজার নেম থাকে, তাহলে এখানে কিন্তু শো করবে। এই যে এই জায়গায় কিন্তু আপনার টেলিগ্রাম শো করবে। আর নাহলে আপনার একটা আপনার নাম দিয়ে তারপরে আপনার এখানে কিছু সংখ্যা দিয়ে দেবেন, ছোটো হাতের অক্ষর দিয়ে তারপরে কিছু সংখ্যা দিয়ে দিলে এখানে আপনার ইউজার নেমটা হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আপনার ফিনিশে দিই, তো ফিনিশে দেওয়ার পরে তারপরে কিন্তু আমরা আমাদের এই যে দেখেন এই যে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো অ্যাকাউন্টটা হওয়ার সাথে সাথে আমরা এখানে তাদের টেলিগ্রামে জয়েন করি, তাহলে কিন্তু তারা আমাদেরকে এই যেখানে 5000 পয়েন্ট দিবে। তো দেখেন এই যে এখানে কিন্তু আমাদেরকে তারা 5000 পয়েন্ট দেবে এই টেলিগ্রামে যদি তাদের জয়েন হয়। আমি জয়েন হয়নি তাদের টেলিগ্রামে, নিচে থেকে সিম্পলি জয়েন হয়ে নেবেন। এখানে দেখেন তাদের কমিউনিটি কিন্তু 1 মিলিয়ন 7। তো এখানে দেখেন আমি জয়েন হয়ে নিলাম। তো এখানে আমি ক্যান্সেল করে দিই। তো এখানে দেখেন আমার কিন্তু এইখানে কিন্তু আমার কোনো পয়েন্ট নাই, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার দেখেন কোনো ব্যালেন্স নেই। তো ব্যালেন্স তাই এখানে মাইনিং করার জন্য আপনারা কী করবেন, তো এটা আপনাদের পুরোটা দেখিয়ে দিতেছি। তো আপনার এখানে প্রথম মাইনিং করার জন্য আপনারা কী করবেন, এখান থেকে আপনারা সরাসরি এই যে নিচে দেখেন এখানে টাস্ক অপশন আছে, ঠিক আছে? তো এখানে কিন্তু প্রত্যেকদিন আমরা ক্লাইম করবেন, কোনো ক্লিক করে কাজ করতে হবে না। তো আপনি সব পুরো ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। স্কিপ করলেই কিন্তু আপনি একটা বাস খেয়ে দেবেন, ঠিক আছে? তো কিছু বুঝবেন না, একটু স্কিপ করলে মাইনিং করতে পারবেন না। তো পুরো ভিডিওটা দেখেন। এখান থেকে আপনি সিম্পলি টাস্কে দিয়ে দিবেন।
তো এখানে দেখেন এই যে এই জায়গায় দেখেন ডেলি বোনাস, ঠিক আছে। তো এখানে ডেলি বোনাসটা আপনি প্রত্যেকদিন নিতে পারবেন। তো এই জায়গায় দেখেন ডেলি বোনাস, তো ডেলি বোনাসটা আমি গেট রিওয়ার্ডে দিলাম, এই জায়গায় গেট রিওয়ার্ডে দিলাম। গেট রিওয়ার্ডে দেওয়ার পরে কিন্তু আমার ডেলি বোনাসটা হয়ে গেছে। দেখেন এখান থেকে যদি আমি এখন হোমে যাই, হোমে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার 5000 কয়েন কিন্তু অ্যাড হয়ে গেছে। ডেলি বোনাস 5000 কয়েন কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। তো আবার টাস্কে যাই, আবার আমরা টাস্কে যাই। টাস্কে যাওয়ার পরে এখানে দেখেন আমাদের টন কিপার কানেক্ট করতে বলতেছে, ঠিক আছে। তো টোন ওয়ালেট কানেক্ট করতে বলতেছে। তো এখানে আপনার সিম্পলি টন কিপারটা কানেক্ট করবেন। তো আমি সবাইকে বলি টন কিপারটা কানেক্ট করবেন। তো টন কিপার যাদের নাই তারা প্লে স্টোরে সার্চ করেন টন কিপার। টন কিপার search করার পরে আপনার সেখানে একটা অ্যাকাউন্ট করেন। সেখানে অ্যাকাউন্ট করার পরে তারপর আপনি এখানে আসেন। এখানে আসার পরে এখানে একটা ওয়ালেট কানেক্টের আপনি এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনাদেরকে দেখেন কানেক্ট অপশনটা চলে আসছে নিচে। এখানে কানেক্ট সিম্পল একটা ক্লিক করে দিবেন। কানেক্টে দেওয়ার পরে এই যে এই জায়গায় দেখেন কিন্তু টন কিপার আছে। টন কিপারে সিম্পল একটা ক্লিক করে দিবেন। এই টন কিপারে দেওয়ার পরে আপনার এখানে আপনার টন কিপারটা চলে আসবে। তো টন কিপার অ্যাকাউন্টে আপনার যদি না বুঝেন তো প্লে স্টোরে সার্চ করবেন, ইউটিউবে সার্চ করবেন যে Tonkeeper how to create Tonkeeper account. তো আপনাদের টন কিপার অ্যাকাউন্ট কেমন করতে হয় তো সেটা নিয়ে ভিডিও আসবে, সেই ভিডিওটা দেখে নেবেন। তো এই জায়গায় দেখেন আমার কিন্তু নিচে কানেক্ট অপশনটা চলে আসছে, কানেক্ট ওয়ালেট, ঠিক আছে। তো ওয়ালেট কানেক্ট একটা দিয়ে দিবেন, এখানে আপনার কোডটা দিয়ে দিবেন। যদি আপনার ওই পাসওয়ার্ডটা দেওয়ার পরে তারপরে এখানে দেখেন আমার কিন্তু ডান লেখা চলে আসছে নিচে। দেখেন এখানে কিন্তু আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে, ঠিক আছে। তো এখানে দেখেন এরকম আপনাদেরকে দেখেন এরকম অপশন আসতেছে, কিন্তু আমার কোনো অপশন নাই, ঠিক আছে। এরকম আসলে আপনার কি করবেন, নিচে যে মেনু অপশন আছে, নিচে যে মেনু অপশনটা আছে এই যে জায়গায় আমি দেখাই দিতেছি, এই যে এই জায়গায় দেখেন যে মেনু অপশনটা আছে, দেখেন এই মেনুতে একটা ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর উপরে যে লাউঞ্জ আছে, এই লাউঞ্জ একটা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার ওই বটটা স্টার্ট হয়ে গেছে। তো আপনার প্রত্যেকদিন এখান থেকে যাওয়ার পরে ওয়ালেট কানেক্টের পরে এরকম আসলে, তো এইরকম আসলে পরে যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করার পরে আপনাদের কিন্তু সেই অ্যাকাউন্টে নিয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো এখানে কিন্তু একটু ওয়েট করতেছে, তো নেট প্রবলেমের জন্য আপনার একটু ওয়েট করেন। তো দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টে হয়ে এসে পড়ছে। তো এখানে দেখেন আমার কিন্তু ওই ব্যালেন্সটা আমার এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দেখেন কিন্তু আমার ব্যালেন্সটা অ্যাড হয়ে, আবার আমরা টাস্কে যাই। টাস্কে যাওয়ার পরে আরও যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। তো এখানে যদি আপনি একটা রেফার করেন তাহলে কিন্তু আপনার 10,000 পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো এখানে কানেক্ট টুইটারটা কানেক্ট করে নেবেন, আপনার টুইটারটা কানেক্ট করে নেবেন, টেলিগ্রাম চ্যাটে জয়েন হয়ে নেবেন, টেলিগ্রাম চ্যাটে চ্যানেলের উপর একটা চ্যানেল, নিচে একটা টেলিগ্রাম চ্যাট, এখানে জয়েন হয়ে নেবেন। এগুলোতে আমি জয়েন হয়ে নিতেছি, আপনারা দেখেন।
তো এখানে কিন্তু ওই তাদের একটা সার্ভার প্রবলেমের জন্য কিন্তু নিতেছে না, কিছুক্ষণ পর হয়তো নেবে। তো এখানে টাস্কগুলো কমপ্লিট করার পর কানেক্ট টেলিগ্রাম সব কিন্তু আমাদের কিন্তু টাস্ক সম্পূর্ণ হয়েছে। তো এখানে মাইনিং করার জন্য আপনি কি করবেন, দেখেন এখানে কিন্তু কোনো প্রকার চাপ দিলে বা মাইনিং হইতেছে না, ঠিক আছে। তো এখান থেকে আপনার মাইনিং করার জন্য কি করবেন, এই যে এখানে দেখেন আমরা যে ট্যাপসওয়াপ বা অন্যান্য বটে যেভাবে আমরা ক্লাইম করছি বা রোবট কিনে রাখছি, তো এখানে কিন্তু ওই যে হামস্টার কমব্যাটে কিন্তু আমরা এইভাবেই কাজ করছি, ঠিক আছে। তো আমরা এখানে ওই কয়েন দিয়ে কিছু প্রজেক্ট কিনে রাখবো, সেই প্রজেক্টগুলোতে আমরা কাজ করবো। তো সেই প্রজেক্টগুলোতে কাজ করার জন্য আপনারা কী করবেন, সেই প্রজেক্টগুলোতে আপনার এই কয়েন ওই উপরের মেন ব্যালেন্স দিয়ে কিন্তু আপনার কিছু প্রজেক্ট কিনতে হবে, ঠিক আছে। তো ওই মেইন ব্যালেন্স দিয়ে আপনার প্রজেক্ট কিনতে হবে। মেইন ব্যালেন্স প্রজেক্ট কেনার জন্য আপনার কী করবেন, সিম্পল এদের নিচে যে ল্যাব লেখা আছে, এই যে নিচে যে ল্যাবটা লেখা আছে, এই ল্যাবে একটা ক্লিক করবেন। ল্যাবে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনাদেরকে কিছু কার্ড দেবে, তো সেই কার্ডগুলো আপনাদের কিনতে হবে। সেই পয়েন্টগুলো দিয়ে আপনি যদি কার্ডগুলো কিনেন তাহলে কিন্তু আপনি ওই আর্নিং করতে পারবেন। এখানে দেখেন, এই দেখেন আমার সার্ভার প্রবলেম ছিল, তো এই সার্ভার প্রবলেম কারণে নিয়ে দিতেছে না। তো আমরা যদি এখানে দেখেন 5000 পয়েন্ট দিয়ে কার্ড আছে একটা, একটা 8000 আছে, একটা 3000 আছে, একটা 2000 আছে, ঠিক আছে। তো এটা হলো প্রথমে, এটা প্রথম স্টেপ। পরে আমরা দ্বিতীয়টা এখানে যাই, এখানে এটা কিন্তু নিলাম এটারটা, তো এখানে আছে, এখানে আছে, এখানে তিনটা জায়গায় আপনার কিনতে পারবেন, ঠিক আছে। তো আমরা যদি এখানে দিই, তো দেখেন এখানে কিন্তু 2000 আছে, 3000 আছে, 6000 আছে, 3500 আছে, এখানে কিন্তু দেখেন আছে। তো এগুলো আমি কিনে নিই। তো আপনারা দেখেন এখানে এগুলো কেনার জন্য আপনি ক্লিক কী করবেন, এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপগ্রেড অপশনটা চলে আসছে, এখানে দেখেন আপগ্রেড অপশনটা চলে আসছে। তো আপগ্রেডে একটা ক্লিক করবেন। আপগ্রেডে ক্লিক করার পর দেখেন এখান থেকে কিন্তু আমার এটা আপগ্রেড হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আপগ্রেড হয়ে গেছে, এটা কিন্তু আমাকে লেভেল 2-তে আমি চলে গেছি। এটার ভিতরে দেখেন আমি দেখি ঢুকি, দেখেন এখানে লেভেল 2-তে আমি চলে গেছি, 2-তে চলে গেছি আমি এখান থেকে। হ্যাঁ দেখেন এখানে কিন্তু আমি লেভেল 2-তে চলে গেছি। এই যে দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে লেভেল 2, ঠিক আছে। তো এইভাবে আপনারা সবগুলো অ্যাক্টিভ করে নেবেন। তো আমি আপগ্রেড করে নিই। তো দেখেন সেখানে আপগ্রেড করার পরে কিন্তু এখানে কিন্তু আমার দেখেন ওই ব্যালেন্স কিছু কাইটে নিছে তারা, এখানে কিন্তু তারা কিছু ব্যালেন্স আমার কাইটে নিছে। ব্যালেন্স কেটে নেওয়ার পরে এখানে দেখেন আপনি কি করবেন, এখান থেকে যদি আমরা বাইরে বের হয়ে যেতে পারি, দেখেন এখানে এরকম আসবে। তো আপনার আবার যদি আমরা প্রথম থেকে যদি এখানে আবার ঢুকি, এখানে ঢোকার পরে দেখেন এই বটে যদি আবার যাই, তারপর কিন্তু আমাদের মাইনিংটা মনে করলেন বট ওই যে কী করলাম আপডেট করলাম, ওই আপডেট দ্বারা যা আমরা কয়েন পাবো সেখানে কিন্তু আমরা কিছুক্ষণ পর পর ঢুকে ঢুকে খালি ক্লাইম করবো। এটাতে আমরা কাজ কিন্তু ক্লাইম করা। আরও বিভিন্ন অফার কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, তো আপনারা কী করবেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো আমি বারবার বলছি আপনার টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। আমি কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও কম করি, টেলিগ্রাম চ্যানেলে আমি ভিডিও বেশি দিই। তো আপনার এখানে বিশেষ করে আপনারা টেলিগ্রাম চ্যানেলটাই জয়েন থাকার চেষ্টা করবেন।
তো এখানে দেখেন, এখানে কিন্তু কিছুক্ষণ পরে লোড নেওয়ার পরে কিন্তু এই যে দেখেন কিন্তু আমার মাইনিং ক্লাইম অপশন আসছে। এগুলো যত আপডেট করে রাখবেন তত এখানে আপনার ইনকাম হবে, ঠিক আছে। তো এগুলো আপনার টোকেন কয়েন দিতেছে, এটা কনভার্ট করে আপনাকে টোকেন দিবে। তো সেই টোকেনটা কিন্তু আপনি কোনো যে কোনো এক্সচেঞ্জারে লিস্ট হওয়ার পরে আপনি কিন্তু সেখানে সেল দেওয়ার বা ট্রেড করে আপনি কিন্তু আপনার প্রফিটটা আপনার পকেটে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এখানে আমাদের সাথে এই রকম আরও অনেক কাজ আছে, তো ঠিক আছে। তো এগুলোকে যদি আপনারা চান তাহলে আমাদের চ্যানেলে আপনারা জয়েন থাকবেন, বিশেষ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন। এই যে উপরে টেলিগ্রাম চ্যানেল, এটা আমাদের চ্যানেলে জয়েন থাকবেন, আর ভালো ভালো আপডেট দিই এই চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। সবাইকে ধন্যবাদ।